হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল আবার একটা নতুন What I Eat in a Day video নিয়ে চলে এসেছি। দেখো মা এখানটাতে কিন্তু চা দিতে চলে গেছে সবাইকে, আর আমার জন্য স্পেশালি মা কিন্তু করেছিল এখানটাতে কফি, আর সাথে কিন্তু ছিল ছোটোবেলাকার পার্লেজি বিস্কিট। ওটা দিয়ে আমি কফি খাচ্ছিলাম, কিন্তু পার্লেজি বিস্কিটটা দিয়ে কফি খেতে গিয়ে আমার কফির পুরো স্বাদটাই বিগড়ে গেছিলো, কারণ কফিতে যা চিনি ছিল আর পার্লেজি বিস্কিটটা আগে খেয়ে আমার পুরো একদম মুখটা পানসে হয়ে গেছিলো, এমন লাগছিল। আমার একটুও চিনি লাগেনি, কিন্তু মা চিনি নিতেও দিল না, বলছে দিন দিন মোটা হয়ে যাচ্ছে, অত চিনি খেতে হবে না। তারপর কফি টফি খাওয়ার পরে একটুখানি ফোন ঘাঁটছিলাম, আর এদিকে কিন্তু মার রান্নাও হয়ে গেছিলো। আর এখানটাতে মা কী কী রান্না করেছিল দেখে নাও তোমরা। সকালবেলা কিন্তু আমি খেয়েছিলাম এই যে শাক ঘন্ট দিয়ে, আর এই শীতকালে প্রচুর রকমের শাক পাওয়া যায়, ভেতো শাক, ছোলার শাক, মটর শাক। আমার কিন্তু শাক ভাজা দিয়ে ভাত খেতে ভালোই লাগে। তোমরা কে কে শাক ভাজা দিয়ে ভাত খাও কমেন্টে জানিও। মানে লাল শাক বাদে এই শীতকালের টাইমে যেসব শাক ওঠে সেই সব শাকের কথাই বলছি। আর সাথে কিন্তু করেছিল ফুলকপি আলু দিয়ে ডিমের তরকারি, মানে ডিমটা অমলেট করে ভেজে দিলে আমার তরকারিতে এত সুন্দর লাগে। তো এই শীতকালে ফুলকপি খেতে খেতে কে কে বিরক্তি হয়ে গেছো সেটাও কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না, কারণ আমার বাড়িতে প্রায় অর্ধেক দিনই বলতে পারো ফুলকপি দিয়ে তরকারি হতেই থাকে। ফুলকপিতে মাছ, ফুলকপিতে ডিম, ফুলকপিতে চিংড়ি মাছ, মানে মা করতেই থাকে। আর তারপরে এইখানটাতে আমি দেখো বিকালবেলার জন্য রেডি হয়ে গেছিলাম। আর এই ভিডিওটা কিন্তু ফুল আপলোড করা আছে, তোমরা কিন্তু গিয়ে দেখে আসতে পারো। আর আমি গেছিলাম একটা অন্নপ্রাশনে, আর কি কি খেয়েছিস তোমাদের সাথে শেয়ার করবো না হয় নাকি। তো ফার্স্টে গিয়ে কিন্তু আমি গিফটটা দিয়ে দিয়েছিলাম, আর তারপরে এই বৌদিমণির সাথে একটুখানি ছবি তুলে নিলাম। আর এইখানটাতে যার অন্নপ্রাশন তাকেই না আমি দেখতে পাইনি, কারণ সে ঘুমোচ্ছিল। তাই আমি আমার খাবারে ফোকাস করেছি। বাইরে দেখি কফি স্টল দিয়েছে, আমি ওখান থেকে কফি নিয়ে নিলাম। কিন্তু সেই একই কফিতে আমি একটু চিনি পেলাম না। জানি না আমার কি হয়েছিল সেদিনকে, আমার কফি আমি খেলেই কেমন একটা লাগছিল, মানে ভালোই লাগছিল না। তাই আমি তাড়াতাড়ি করে ওপরে চলে গেছিলাম যে ওপরে তো যাওয়া যাক, কি আমি ভালো মন্দ এখন খাবো। তারপরে দেখি প্রচণ্ড লাইন, কি করব, দাঁড়িয়ে একটু ভিডিও বানিয়ে নিলাম, তোমরা ইনস্টাগ্রামে গিয়ে দেখে আসতে পারো। আর ফাইনালি কিন্তু আমি বসার জায়গা পেয়ে গেছি, আর এখানটাতে বসে বসে আমি ঢং করছিলাম। আর এই যে মেনু কার্ড, তোমরা কিন্তু পজ করে দেখে নিতে পারো। অবশ্য আমি এক এক করে বলে দেবো যে আমি কি কি খেয়েছি। ফার্স্টে কিন্তু আমি জলটা খেয়ে নিলাম, আর তারপরে এখানটাতে প্লেট আর টিস্যু পেপার দিয়ে গেছিলো, ওটাই আমি নিয়ে বসেছিলাম যে কতক্ষণে এবার আমার খাবার আসবে। এদিকে দেখো খাবার আসার চিন্তাতে আমি ভুলে গেছি যে আমি তো প্লেটটাই ধুইনি। তাড়াতাড়ি করে আমি প্লেটটা ধুয়ে নিলাম, আর চলে এসেছিলো তারপরে লেবু, আর এখানটাতে দিয়ে গেছিলো চিকেন সাটে। চিকেন সাটেটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিলো, একদম গ্রেভি গ্রেভি করে করেছিল। তোমরা যদি আমার রান্না করা রেসিপিস দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার নতুন শর্ট চ্যানেলটা আর আমার নতুন রেশমি কি দুনিয়া পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ওখানে কিন্তু আমি বিভিন্ন ধরনের রেসিপিস আপলোড করতেই থাকি। আর তারপরে দেখো স্যালাড দিয়ে গেছে, আর আমি তো ঠিক করে খুলতেই পারছিলাম না এই চিকেন সাটেটা, তাই অনেক কষ্টে আমি এইটা খেয়েছি। কাঠিটা লাস্টে রেগে মেগে বেরই করে দিয়েছিলাম, কারণ এত বিরক্ত লাগছিল কাঠির জন্য, এ শুধু খোঁচা খাচ্ছিলাম। আর চিকেন সাটে খেতে না খেতে এখানটা দিয়ে গেছিলো একটা রাধা বল্লভী, আর তার সাথে কিন্তু ছিল চানা মশলা। আমার রাধা বল্লভী আর চানা মশলা খেতে কিন্তু দারুণ লাগছিলো। রান্নাগুলো আমার বেশি ভালো লাগছিলো কেন জানো, পুরো একদম ঘরোয়াভাবে রান্না করেছিল, একদম পারফেক্ট করেছিল, তেল মশলা একদম বেশি দিয়েছিল না, যার কারণে আমার বেশি ভালো লাগছিলো। কারণ আমি তেল মশলা বেশি একদমই খেতে পারি না, যেহেতু আমাদের বাড়িতে খুব তেল কম দিয়েই রান্না হয়, আর আমি সেরমভাবেই রান্নাটা শিখেছি জানো। আর তারপরে দিয়ে গেছিলো কিন্তু এখানটাতে ভাত, আর তার সাথে মাছের মাথা দিয়ে ডাল আর পাতি লেবু। এবার এই পাতি লেবুটা একটুখানি চিপে ওই ডালটা দিয়ে ভালো করেই খাচ্ছিলাম। আর আমার মনে পড়ছিল যে কেন আমাকে এখনও তো আলু ভাজা কিংবা চিপস দিচ্ছে না, তাই ভাবতে ভাবতেই দিয়ে গেছে সঙ্গে সঙ্গে ঝুরি আলু ভাজা, যেটা দিয়ে তো আমি একদম টেস্টি টেস্টি করে খেয়েছি। আর সঙ্গে সঙ্গে দিয়ে গেছিলো কিন্তু এই যে কাতলা কালিয়া। আমার কিন্তু কাতলা মাছের পেটির পিস দারুণ লাগে, বাড়িতে যদি থাকি তখন আমি লেজার পিস খাই। আমার মতো লেজা পাগল মানুষ কে কে আছো কমেন্টে জানাবে, কারণ লেজার একটা অন্যরকমই স্বাদ থাকে আর পেটির একটা অন্যরকম স্বাদ থাকে। তারপরে তো আমি ওইটা ভালো করে মাখিয়ে এখন মাছটা খাচ্ছিলাম। আর মাছটা না অনেকটা তেলযুক্ত ছিল, যেটা খেতে বেশি ভালো লাগছিল। আর তারপরে সঙ্গে সঙ্গে দিয়ে গেছিলো এখানটাতে চিকেনের লেগ পিস, মানে চিকেন কষা, আর তার সাথে ছিল ফ্রায়েড রাইস। আমার কিন্তু চিকেন লেগ পিস খেতে দারুণ লাগে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো, তোমাদের মধ্যে কে কে চিকেন লেগ পিস খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে। আর জানো তো, একটা অনুষ্ঠান বাড়িতে যদি দু তিনটে লেগ পিস পড়ে তাহলে তার যে ভাগ্য কতটা ভালো তার বলার মতো না। আর তারপরে একটুখানি ফ্রাইড রাইসটা খেয়ে দেখলাম, ফ্রাইড রাইসটা দারুণ হয়েছিল। এখানটাতে আমি ঝোল দিয়ে মাখিয়ে মাখিয়ে আর একটুখানি মাংস নিচ্ছিলাম আর ফ্রাইড রাইস খাচ্ছিলাম। আর তারপরে দেখো আর একটা লেগ পিস দিয়ে গেছে, আর লেগ পিস দেখে তো আমি লোভ সামলাতে পারছিলাম না, আগে এই লেগ পিসে ফোকাস করেছি, কারণ লেগ পিস আমার হচ্ছে সব থেকে প্রিয় জিনিস। আর তারপরেই দিয়ে গেছিলো এখানটাতে আমের চাটনি, আর তার সাথে ছিল পাঁপড়। চাটনিটা বেশ ভালো হয়েছিল, একদম ব্যালেন্স ছিল, খুব বেশি যে মিষ্টি হয়ে গেছিলো তা কিন্তু ছিল না। তাই আমি পাঁপড় দিয়ে চাটনিটা খাচ্ছিলাম, কারণ পাঁপড় ছাড়া চাটনি একদম ফেঁকে ফেঁকে লাগে। তারপরে দিয়ে গেছিলো একটা সন্দেশ, কিন্তু সন্দেশ খেতে গিয়ে আমার গলায় আটকে গেছিলো, কারণ সন্দেশটা আমার খুব একটা ভালো লাগেনি। সন্দেশ খেতে খেতে আমার গলায় অর্ধেক আটকে গেছিলো, তাই আমি একটুখানি জল দিয়ে গলাটা ভিজিয়ে নিলাম যাতে অন্য কিছুতে ফোকাস করতে পারি। শেষ পাতে কিন্তু নলেন গুড়ের মিষ্টি ছিল, যেটা স্কিপ করে একেবারে ফোকাস করেছি আমি এই রসমালাইতে। রসমালাই খেতে কে কে ভালোবাসো কমেন্টে কিন্তু জানিও, আমার দারুণ লাগে রসমালাই খেতে। একটা রসমালাইতে হয়নি, আমি আর একটা রসমালাই নিয়ে বাড়ি চলে এসেছিলাম। রাত্রে এসে বাড়িতে আর কিছু খাইনি, কারণ পেট পুরোই ভর্তি ছিল। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবো।